আমরা যখন কোনো শুভ কাজে বেরোই, বড় কাজে যাই, তখন মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোতে হয়। আমি বারে বারে বলেছি, কালীঘাটে আমার জন্ম হতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃত্যু যেন এই জেলার মাটিতে হয়। কালীঘাট যদি আমার কর্মভূমি হয়, কালীঘাট যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ 24 পরগনা আমার কর্মভূমি। তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, শুভেচ্ছা নিয়ে, স্নেহকে পাথেয় করে, আশীর্বাদকে পাথেয় করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে। আপনাদের আশীর্বাদ রয়েছে, সাথে রয়েছেন। বাকি বাংলা আমি বুঝে নেব। দক্ষিণ 24 পরগনা আপনারা লড়বেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে
বাংলার মানুষ পছন্দ করে না, তার কারণ তৃণমূল মানে হলো চোর। তৃণমূল কংগ্রেস মালদা জেলার এমন ক্ষতি করেছে যে ক্ষতির কোনো সীমা নেই। আপনাদের বলে না কেন্দ্র টাকা দেয়নি, কেন্দ্র টাকা দেয়নি তাই আবাস যোজনা হয়নি। জিজ্ঞেস করবেন তো এই তোলামূলকে, 2004 থেকে 14 কংগ্রেসের সময় ইন্দিরা আবাস ছিল IAY, 4664 কোটি টাকা দিয়েছিল। মোদিজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় 14 থেকে 22 কত টাকা দিয়েছে জানেন? 30,000 কোটি টাকা। কত বাড়ির জন্য? 40 লক্ষ বাড়ির জন্য। আপনারা কেউ পেয়েছেন? পাননি। তাহলে টাকাগুলো এই
নমস্কার। আজকে 3 তারিখ জানুয়ারির, গতকাল 2 তারিখে ছিল মুখোমুখি লড়াই, সম্মুখ সমর যাকে বলে। কাদের কাদের মধ্যে? দুই চিরশত্রু, রাজনৈতিক চিরশত্রু শুভেন্দু অধিকারী এবং অভিষেক ব্যানার্জির মধ্যে। অভিষেক ব্যানার্জির ছিল রণসংকল্প সভা। কাদের সাথে রণ বা যুদ্ধ আমি ঠিক জানি না, মানে বিজেপি আছে, কেন্দ্র বিজেপি আছে, ইডি, সিবিআই, নির্বাচন কমিশন, তো আমি ঠিক শিওর না, কারণ সবার বিরুদ্ধেই উনি বলছিলেন। তবে কে কি বললেন শুভেন্দুবাবু বা অভিষেক, সেটা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা দেখার চেষ্টা করব যে কার সভা বেশি সফল হলো, কারণ একই দিনে মোটামুটি একই সময়, তাহলে বোঝাই যায় জনজোয়ার বা লোকের অংশগ্রহণ থেকে। এবারে আসি প্রথমে অভিষেক ব্যানার্জির সভাতে, যেটা বারুইপুর এ হয়েছিল এবং তার পক্ষে কি কি ছিল? অভিষেকের পক্ষে প্রশাসন, পুলিশ, একছত্র আধিপত্য ওই এলাকায়, কারণ 30খানা সিট 2021-এ জিতেছে তৃণমূল। দাদাগিরি, ত্রাসের রাজত্ব, সবকিছু এবং বিভিন্ন কথা উঠে আসছে ওখানে। কারা কারা, কাদের কাদের এলাকা আমরা জানি, আরাবুল, শওকত মোল্লা, রাজা গাজী, এরা তো পুরসভাগুলো থেকে না হলেও পঞ্চায়েত থেকে ঝেঁটিয়ে লোক আনা যেত, কারণ গ্রামগুলোর কারোরই অত সাহস হবে না যে লোকাল নেতার দাদার আদেশ অমান্য করে না যাওয়ার।
आप आ गए रूम पे आ गए? कितने बजे आओगे?
পুলিশের কোনো বাধা নেই, এমনকি বাধার এতটাই অভাব ছিল যে আমরা দেখলাম রাজা গাজী গাড়িতে বনেটে বসে আরামসে যাচ্ছেন।
ठीक है, तो फिर कल सुबह आओ। और आप शाम को आओगे ना उसके फिर मेरे को इधर भी आना है ना वापस।
তো শুনছিলাম 1 লাখ, 1.5 লাখ, 2 লাখের গল্প, তবে আপনারাও দেখেছেন সভাটা যেই মাঠে হয়েছিল তাও র্যাম্প, মানে বিশাল লম্বা একটা স্ট্রাকচার করা ছিল যেখানে অভিষেক হাঁটছিলেন।
ठीक है।
তো অনেকটা জায়গা মাঠের ভেতরে ওই কনস্ট্রাকশনই নিয়ে নিয়েছিল। এছাড়া মাঠের যা সাইজ, সেখানে আমার নর্মাল মনে হলো না 20,000 22,000-এর বেশি লোক হতে পারে। এবার এটা 10,000, 9,000, 12,000ও হতে পারে, আমি জানি না, যদি পরিসংখ্যান দেয়া থাকে তাহলে জানা যাবে। তবে এই সভাটা করতে মানে যত রকমের সাহায্য দরকার, সে প্রশাসনের হোক, মাসেল পাওয়ার হোক, পুলিশের সাহায্য হোক, সব কিছুই ছিল। আর হ্যাঁ, 1.5 লাখ 2 লাখের কোনো গল্পই হয়নি, খুব বেশি হলে টেনে টুনে 20,000 লোক হয়েছিল হবে। এবারে আসি আমরা শুভেন্দু অধিকারীর মালদা উত্তর চাঁচলের সভার কথায়। কত লোক হয়েছিল? 9,000। তাহলে আপনারা ভাবছেন অনেক কম। হ্যাঁ, 9,000-এর বেশি হওয়া সম্ভব ছিল না, কারণ হাইকোর্ট বেঁধে দিয়েছিল যে 9,000-এর বেশি লোক যেন না আসে ওই কর্মী সভায়।
এছাড়া এই সভা ঘিরে প্রচুর ঝামেলা করা হয়েছিল প্রশাসনের তরফ থেকে। প্রথমে অনুমতি দেওয়া হয়নি, কেন বারবার মানে আটকানো হচ্ছে শুভেন্দুবাবুকে, বিজেপিকে। শুভেন্দু অধিকারী নিজের মানে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়েছিলেন যে এই নিয়ে 104 বার হলো ওনাকে কোর্টে যেতে হয়েছে, জাস্ট সভা করার জন্য, কোনো ঝামেলা না, কোনো ঘেরাও না, কোনো আন্দোলন না, কোনো বন্ধ না। তবুও এমনি গ্রামে গঞ্জে, প্রত্যন্ত প্রান্তিক গ্রামে গঞ্জেও সভা করতে গেলে পুলিশ বাধা দিচ্ছে, বারবার কোর্টে যেতে হচ্ছে। তাহলে গণতন্ত্রের পরিবেশটা কি আছে পশ্চিমবাংলায়? ওরা যে এত কথা বলে বাংলা, বাঙালি, বাইরে কি সব টর্চার হচ্ছে, এটা কি টর্চার না? গণতন্ত্রের মূল স্তম্ভ হলো বিরোধী। যদি বিরোধী না থাকে তাহলে সেটা তো গণতন্ত্র না, সেটা ডিকটেটারশিপ, একনায়কতন্ত্র, হিটলারিজম হয়ে যাচ্ছে। এবারে বাংলার মানুষ ঠিক করুক গণতন্ত্র কতটা আছে, কারণ বিজেপি হলো প্রধান বিরোধী পার্টি, খুবই শক্তিশালী পার্টি পুরো ভারতে, তাদেরও অনুমতি নিয়ে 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 কোর্টে গিয়ে নিতে হচ্ছে। তাহলে ভাবুন তো, সাধারণ মানুষের যদি অপছন্দ হয় শাসক তৃণমূলের কিছু এবং প্রতিবাদ করে, তাদের কি ভয়ানক অবস্থা হতে পারে? আমি বলছি না তৃণমূল করবে, কিন্তু হতে পারে, তাই না? যখন এত ক্ষমতাসীন বিরোধী দলও সুরক্ষিত না। এছাড়া শুভেন্দুবাবুর সভাকে তো মানে এখন আদালতে ছুটি চলছিল, স্পেশাল ভেকেশন বেঞ্চ, মানে ছুটির সময় বিশেষ বেঞ্চ বসিয়ে পারমিশন নিতে হয়েছিল, আর সেই কোর্টই বলেছে 9,000-এর বেশি হতে পারবে না। এবার সভা শেষ হওয়ার পর পদযাত্রা করেছিলেন শুভেন্দুবাবু, সেখানে মানে জনতার ঢল, সেটা আপনারা যে কোনো চ্যানেল খুলে দেখতে পারেন, এরকম না যে বিজেপির চ্যানেলে দেখতে হবে বা ফেসবুকে দেখতে হবে, পছন্দের মতো চ্যানেল খুলে দেখে নিন, পুরো জনতার ঢল, সামনে পিছনে হাঁটা লোক, রাস্তার পাশে দাঁড় করানো লোক। তো স্বতঃস্ফূর্ততা অনেক বেশি ছিল। আর একটা জিনিস কি থেকে বোঝা যায়, আপনি যখন বক্তৃতা দিচ্ছেন মঞ্চ থেকে কীরকম আওয়াজ আসছে সেটা বোঝায়। কেন আপনি যতই লোক জোর করে নিয়ে আসুন, তাদের যদি পছন্দ না হয় সেই স্বতঃস্ফূর্তভাবে চেঁচামেচি হই হট্টগোল থাকবে না। কেন মানুষের ভেতরে যদি ইচ্ছা না থাকে সেটা বাইরে প্রকাশ পায় না। আর এছাড়া যারা এসছে তাদের এরকম কত খবর দিচ্ছে, মানে টিভিতে, ইউটিউবে, যে তাদের ভয় দেখানো হচ্ছে যে তোরা যদি যাস সভায় তাহলে দেখে নেবো, বিশেষ করে মুসলমানদের। কারণ তৃণমূল বোধহয় ভেবে, এটা আমার মত, যে ভেবে নিয়েছে যে মুসলমানদের একমাত্র অধিকার আছে শুধু তৃণমূলের সভায় যাওয়ার, আর বিজেপির সভায় তো কখনোই না, কারণ ওরা হিন্দুত্বের কথা বলে।
তো না ছিল পুলিশ প্রশাসন, না আছে ওখানে মানে মাসেল পাওয়ার যে জোর করে লোক নিয়ে আসবে, তারপরে এত বাধ্যবাধকতা, চোরাগোপ্তা হুমকি, তবুও মানে যতটা জায়গা ছিল মাঠে স্ট্রাকচার বানানো ছিল, কানায় কানায় ভরে গেছে, বাইরে বসতে দেওয়া হয়নি। তারপরে পদযাত্রাতে জনজোয়ার। তো আমি বলবো যে এই সম্মুখ সমরে রণ সংকল্প সভা বনাম পরিবর্তন সংকল্প সভায় শুভেন্দুবাবু আরামসে 10 গোল দিলেন অভিষেক ব্যানার্জিকে। এটা আমি তো ওপেনলি বলছি, আমি টিএমসির বিরুদ্ধে এবং আমি বিজেপিকে ভোট দিই, কিন্তু আমি যেই ভিডিওগুলো করি যতটা পারি নিরপেক্ষ নিউট্রালভাবে বলার চেষ্টা করি। এখানে আরেকটা কথাও বলবো, যেহেতু লোকের আগ্রহ নিরিখে পদযাত্রার লোক সমাগমের নিরিখে শুভেন্দুবাবু জিতেছেন, তার মানে এই না যে বিজেপি এগিয়ে আছে, এখনো যথেষ্ট পিছিয়ে বিজেপি তৃণমূলের তুলনায়। মানে এখন যদি ভোট হয় তৃণমূল জিতবে। এবারে আমি জানি না সারে কি কাটা গেছে, ওইগুলো পুরো তথ্য বা ডেটা আসতে এখনো এক মাসের বেশি সময়, সেটা একটা বড় ফ্যাক্টর, কিন্তু কি ফ্যাক্টর এখনো জানা যায় না। হাফ কথা শুনে একটা 58 লাখ নাম্বার শুনে যে এরা সবাই তৃণমূলের ভোটার, এরা বাদ, এরম ভাবার কোনো কারণই নেই। কারণ ইউপিতে 4 কোটির কাছাকাছি বাদ গেছে, এমনকি গুজরাট যার জনসংখ্যা পশ্চিমবাংলার থেকে অনেক কম, 6 কোটি মনে হয়, 6 কোটি 6.5 কোটি, সেখানে 72 লাখ প্রথম খসড়ায় বাদ গেছে, যেখানে আমাদের 58 লাখ। তামিলনাড়ুতেও জনসংখ্যা কম বাংলার থেকে, সেখানে আরও বেশি গেছে। তাই এই 58 লাখ দেখে আনন্দিত হওয়ার কিছু নেই, লড়াই কঠিন, কিন্তু শুরু যে হলো রাউন্ড 1, এবার অনেকগুলো রাউন্ড হবে, রাউন্ড 30, 40, 50 হতে পারে, 2 মাস প্রচার চলবে, মার্চে বোধহয় ভোট অ্যানাউন্স হবে, আমি জানি না। তো কম করে 2 মাস প্রচারে আছে, এখনও তো 60-70খানা রাউন্ড বাকি। তো শুরুর রাউন্ডটা একদম বিশালভাবে জিতে গেলেন শুভেন্দুবাবু। এবারে কতগুলো বিজেপি ঘেঁষা চ্যানেল বলেছে যে অভিষেক ব্যানার্জির সভা ছেড়ে লোকজন পালিয়ে যাচ্ছিল, এইগুলো অত সিরিয়াসলি না নেওয়া উচিত যতক্ষণ না আপনি একদম নিউট্রাল চ্যানেল বা তৃণমূল ঘেঁষা চ্যানেলও এইসব খবর করতে বাধ্য হচ্ছে, ততক্ষণ আনন্দিত হওয়া উচিত না। যা চোখে দেখছেন ওটাকেই সত্য বলে ধরতে হবে। এবং লড়াই সামনে খুব কঠিন, এবং এই লড়াই বোধহয় অনেকটা আমাদের যারা তৃণমূল বিপক্ষ সাধারণ ভোটার তাদের করতে হবে। কেন শুধু পার্টি কত প্রচার করবে, ভোট কীরমভাবে করাবে সেটার উপরে বসে থাকলে চলবে না। তবে বিজেপিকে জান লাগিয়ে লড়তে হবে, অত সোজা না। তবে শুরুটা খুব ভালো হয়েছে। আজকেও বোধহয় ছোটোখাটো সভা আছে দুজনের, আমি একটু দেখতে হবে, তার উপরে ভিডিও বানাবো।
তবে আর ওনারা কে কি বললেন সেই নিয়ে আর একটা ভিডিও করব, কিন্তু কারটা বেশি জনপ্রিয়, কারটা জনজোয়ার, কে বেশি লোক টানতে পেরেছেন এই নিয়ে কোনো ডাউট নেই। শুভেন্দুবাবু আরামসে 10 গোল দিয়ে দিয়েছেন অভিষেক ব্যানার্জিকে, সে অভিষেক ব্যানার্জি যাই বলুক না কেন, এটাই ফ্যাক্ট। জানুয়ারি 2 তারিখের সভায় যা হয়েছিল এটাই ব্যাপার। অনেক ধন্যবাদ শোনার জন্যে, জানাবেন কমেন্টসে। Tata, bye bye.